এ স্যার আসছে, স্যার আসছে।
আসসালামু আলাইকুম।
এ বাচ্চারা বসো। ফুয়াদ, তুই আসছিস?
হ স্যার, আসছো।
এই, এখন তোমাদের নাম প্রদান হবে। এক।
ও স্যার, মুই উপস্থিত।
এ, রোল নাম্বার 2।
আছি স্যার।
এ, তুই উঠিস না কেনে? তুই এত ক্যালটা রে, এত ক্যালটা রে, এত ক্যালটা। রোল নাম্বার 3, 3, 3। এ, 3 আসে নেন রে। এ ফুয়াদ, এ তো 3 রোল নয়।
কি জবাব দেবো স্যার? আপনি দেখলেন না আমি আসছি, আসি বললেন, "এ ফুয়াদ আসছিস রে?" তা আবার কি কব? দেখলেন তো আমি আসছি।
এত আচ্ছা বেয়াদব রে। এ বস। রোল নাম্বার 4।
আছি স্যার।
তুই কি এরে গানের রিহার্সাল দিবা আলছিস? বস, কথায় কথায় সুর ওঠায়। এ, আজকে মাসের 5 তারিখ, বেতন কায় কায় দিয়েছেন হাত তোলো তো। এ, হাত নামাও। এ, তুই টাকা আনিস নাই কে, ফুয়াদ?
স্যার, মোক তো টাকা দেয় না, মোর বোন এসে টাকা দিয়ে যাইবে।
আচ্ছা, যাওয়ার সময় তোর বোনের নাম্বারটা আমাকে দিস। এ, তুই ফির বেতন দিস না কে?
ও স্যার, মোর বাপের টেকা নাই, মোর বাপ কইছে 2 মাসের টেকা একবারে তোমাক দেবে।
আচ্ছা, বস। এ বিপ্লব, একটা বই দে তো। এ, তোমরা সবাই পড়াপড়ি আছেন?
জি স্যার।
তোমাদের কিছু এখন প্রশ্ন ধরা হবে। এ বিপ্লব, দাঁড়াও। এ বিপ্লব, বল তো, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
স্যার, গরু হইবে।
এখন তো কি কম, বেতন তো দেছে। তুই ভালো পড়াচ্ছিস রে। বস, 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 বস।
এই তো বেতন দেয় না, আজকে এর খবরটা আমি করিম।
এই আছেন, দাঁড়াও। বল তো, ভারতের প্রেসিডেন্টের মায়ের নাম কি?
ও স্যার, তোমাক সহজ সহজ প্রশ্ন ধরেন, মোক আর কঠিন কঠিন প্রশ্ন ধরেন। করলে তো মোর বইতে নাই।
পড়াত পাস না, তাক কইস না, আর কইস বইত নাই পড়া। এ বস। এ নাই, দাঁড়াও। বলো তো, বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা, ঢাকা।
চুপ শালা, প্রতিদিন ভুলভাল কয়া দেস, তোর জন্য স্যার ডাঙায় হামাক। ও স্যার, দেখেন তো ভুলভাল কয়া দেয়, ওটা হইবে ওমপুর।
হ্যাঁ, তো ভালো ভাই। এ বস।
দেখছিস, স্যার কয় যে ভালো পায়, ফোন দি।
এ দেখছিস, দেখছিস, ও কত সুন্দর উত্তর দেল। এ তুই আবার দাঁড়াও। এ ক তো, প্রতিদিন আকাশে কয়টা করে তারা ওঠে?
এই শালা মাস্টার মোকে এত কঠিন কঠিন প্রশ্ন ধরে, মুই এলে কোত্থেকে পাই? ও স্যার, আকাশত কতুলে তারা তো মুই জানো না, আর মুই তো গনিও তাল পাবার না, মেলা তারা ওঠে। কেমনে তোমাক কইম? মোর বইত তো নাই, তারা কতুলে আছে আকাশত।
পড়াত পাস না, বাড়িত পড়িস না, আর ভুংভাং কথা কস। পড়াত পাস, পড়াত পাস, পড়াত পাস না। এ বস।
মুই বেতন দেও নাই দেখি মাস্টার মোক আজ কঠিন কঠিন প্রশ্ন ধরতেছে, মোক বেতন দেওয়াই নাগবে কালকে।
স্যার, মুই বেতন দেও নাই দেখি মোক মারতেছে, মুই কালকে আমি তোমার বেতন আনি দিম, যেট থেকে পাইম সেট থেকে টাকা নিয়ে আসি দিম।
এই তো তুই ভালো স্টুডেন্ট, কেবল বুঝতে পারছিস। ফুয়াদ, এ ফুয়াদ, এ তুই এটা ঘুমার জায়গা? এ তোর স্কুল ড্রেসও নাই, এ গলাত তুই ওটা কি পরি আছিস রে?
স্যার, এটা মোর বোনের ওড়না।
এ তোক প্রশ্ন ধরিম?
স্যার, প্রশ্ন ধরার দরকার নাই। এই যে নাম্বার দেন মোর বোনের, মোর বোনের প্রশ্ন ধরেন, মোর বোনের উত্তর দেবে।
Good, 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 very good, very good. তোর বোনের কয়া দিস। হ্যাঁ, ঠিক আছে, আজকে তোমাদের ছুটি।
ওয়ালাইকুম আসসালাম।